উস্ত তো বেজার হ্যায়। তাহলে বোঝা গেল কেউ দেখে না, কে দেখে? ওহুয়া মাআকুম আইনামা কুনতুম ওয়াল্লাহু বিমা তা'মালুনা বাসীর। আল্লাহ পাক বলেন হুয়া মাআকুম, তিনি তোমাদের সঙ্গেই আছে। আইনামা কুনতুম, বান্দা তুমি যেথায় মন চায় সেথায় যাও, আল্লাহ তোমার সঙ্গে আছে। আল্লাহু বিমা তা'মালুনা বাসীর, আল্লাহ কুদরতি চক্ষু দিয়ে অবলোকন করে বান্দা তুমি কি কাজ করো। সবাই বলেন আল্লাহ দেখে কি দেখে না? তাহলে রমজানের মধ্যে রোজা রাখবো না ছাড়বো? কারা কারা 30টা রোজা রাখবো দুহাত তুলে আল্লাহকে দেখে রাখবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন, জোরে পড়েন আমিন। এবার আসেন রমজান আসার আগে কিছু প্রিপারেশন নেন। প্রিপারেশন শুধু আমরা না, আল্লাহই নেয়। সুবহানাল্লাহ পড়ে না? কেমনে নেয়? রমজান আসতে দেরি, ইজা জা রমাদান ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, জান্নাতের 8টা দরওয়াজা আল্লাহ ওপেন করে দেয়। শুধু তাই না, ইজা জা রমাদান ফুতিহাত আবওয়াবুর রহমা, রমজান আসতে দেরি রহমতের সমস্ত দরওয়াজাগুলো খুলে দেওয়া হয়। শুধু তাই না, ইজা জা রমাদান গুল্লিকাত আবওয়াবুন নার, জাহান্নামের সমস্ত দরওয়াজাগুলো বন্ধ করে দেওয়া হয়। সুবহানাল্লাহ জোরে কয় না, আরো জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে রমজান আসতে দেরি, আল্লাহ পাক রব্বুল আলামিন এই প্রিপারেশনগুলো নিতে দেরি করে নাই। আমগো প্রিপারেশন কি? মানুষকে প্রস্তুতি বার্তা দিয়ে দিব। কি দিব? কি দিব? মাশাআল্লাহ, আপনাদের কাঙ্ক্ষিত মেহমান, আলহামদুলিল্লাহ, আমি দিয়ে দিব। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা কি দিব? প্রস্তুতি বার্তা। একজনে আরেকজনকে বলবো, ভাই রমজান তো আসছে, প্রিপারেশন নেও। এই যে একটা বার্তা, এটা মানুষকে দিব। 2 নম্বরে আমাদের প্রস্তুতি হবে আহসু হিলালা শাবান আলী রমাদান, রমজানের জন্য শাবান মাসটাকে আমরা গণনা করব, একের পরে এক, আজকে কয় তারিখ, এর পরে কয় তারিখ, এই গণনাটা করব। 2 নাম্বার। 3 নাম্বার, রমাদানের আগের দিন অথবা এর আগের 2 দিন কোনোভাবেই রোজা রাখা যাবে। লা তাকাদ্দামু রমাদান বিসাউমি ইয়াউমিন ওয়ালা ইয়াউমাইন, নবীজি বলেছেন রমজানের আগের দিন অথবা আগের 2 দিন কোনো রোজা রাখা যাবে না। 4 নম্বরে, রমজানে শ্রমিক যারা, এই শ্রমিকদের পরিশ্রম অনেক বেশি, রমজানে যদি কেউ এটা কমায়া দেয়, নবীজি হাদিস স্পষ্ট বলেছেন, কেউ যদি রমজানে শ্রমিকের বোঝা হালকা করে দেয়, আল্লাহ তার জিন্দেগির গুনাহ মাফ কইরা জাহান্নাম থেকে মুক্ত করে দেয়।
আরো জোরে চিল্লায় আল্লাহু আকবার। রমজান আসার আগে আগে আমরা আমাদের দুনিয়াবি লাইনে এই প্রিপারেশন নিব। আল্লাহ প্রিপারেশন নিচ্ছে আসমানে, আমরা নিব জমিনে। পারবো না ইনশাআল্লাহ? আল্লাহ রমজান পর্যন্ত সবাইরে পৌঁছায় দেন। শেষ আর দুইটা, তাহলে গেল সাইয়্যিদুল আম্বিয়া, নবীর কারণে আমরা দামি। 2 নাম্বার সাইয়্যিদুল কুতুব, সমস্ত আসমানি কিতাবের লিডার কোরআন, কোরআনের কারণে আমরা দামি। 3 নাম্বার সাইয়্যিদুশ শুহুর, সমস্ত মাসের চাইতে যে দামি মাস রমাদান, ওই রমাদানের কারণে আমরা দামি। 4 নাম্বার সাইয়্যিদুল লায়ালি, সমস্ত রাতের লিডার লাইলাতুল কদর, এই কদরের রাতের কারণে আমরা দামি। 5 নাম্বার সাইয়্যিদুল আইয়াম, পুরো বছরের মধ্যে দুইটা দিন দামি, ঈদুল ফিতর, ঈদুল আজহা, এই দুইটা দিনের কারণে আমরা দামি। তাহলে কয় কারণে আমরা দামি? 5 কারণে আমরা দামি। কুনতুম যে খয়রা উম্মাহ, আল্লাহ যে বলছেন, এই পাঁচটা কারণে আমরা দামি। এবার আসেন, শ্রেষ্ঠত্ব বজায় রাখার জন্য তিনটা গুণ লাগবে। তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। 1 নম্বরে সৎ কাজের আদেশ, 2 নম্বরে অসৎ কাজের নিষেধ, 3 নম্বরে আল্লাহর প্রতি ঈমান। এই তিনটা গুণে গুণান্বিত হতে পারলে তাহলে মৃত্যু পর্যন্ত এই শ্রেষ্ঠত্ব, এই মর্যাদা ধরে রাখা যাবে। তাহলে সূরা আলে ইমরান থেকে, আলে ইমরানের 110 নম্বর আয়াত থেকে আমরা পেলাম আমরা শ্রেষ্ঠ, আমরা দামি। 5 কারণে দামি, তিনটা গুণের কারণে আমার মৃত্যু পর্যন্ত এই শ্রেষ্ঠত্বের গুণটা আমি ধরে রাখতে পারবো। তিনটা গুণে গুণান্বিত হলে। 1 নম্বর সৎ কাজের আদেশ, ভালো কাজে আদেশ, মানুষকে ভালো দিকে ডাকা। এই যে মাহফিলটা আয়োজন করে প্রতি বছর, এবছর 15তম না, হ্যাঁ, এবছর 15তম বার্ষিক, প্রতি বছর যারা এই আয়োজন করেন, আপনারা শুরুতেই বলছেন আমরা খুশি, আমরা কেউ বেজার না, খুশির আওয়াজটা খুব হাই ছিল। এর মানে আসলেও রিয়েলি মন থেকে খুশি আপনারা এই মাহফিল পেয়ে। কে আছেন যে প্রতি বছর আমরা এই মাহফিলটা হোক এটা আমরা চাই? কারা কারা চাই? তো চাই তো মন থেকে ইনশাআল্লাহ। তাহলে ব্যাগ নিয়ে যাবে, আপনি মনে করবেন যে মাহফিলটা কন্টিনিউ থাকবে, এই নিয়ত কইরা আব্বা আমার কথা মনে